প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে লক্ষাধিক শিক্ষক বেতন না পাওয়ার কারণে চরম সংকটে রয়েছেন। তাদের সংসার চালানো কঠিন হয়ে পড়েছে, যা একটি গুরুত্ব সমস্যা। আজকের আলোচনায় আমরা এই সমস্যার কারণ, সম্ভাব্য সমাধান এবং শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। বেতন সমস্যা ও এর কারণ। ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার ইএফটি জটিলতা। অনেক শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন উত্তোলন করতে পারছেন না। বিশেষ করে সুনামগঞ্জের জগন্নাথপুরের 250 জন শিক্ষক 2.5 মাস ধরে বেতন পাচ্ছেন না। তথ্যগত অসঙ্গতি। অনেক শিক্ষকের MPO শিট, এনআইডি, শিক্ষাগত সনদ ও ব্যাংকের তথ্যে পার্থক্য থাকার কারণে তাদের বেতন স্থগিত রয়েছে। সফটওয়্যার সংক্রান্ত জটিলতা। আইবেক প্লাস প্লাস সফটওয়্যারের মাধ্যমে তথ্য যাচাই করা হচ্ছে। যাদের তথ্য সঠিকভাবে পৌঁছায়নি, তারা এখনও পঞ্চম ধাপে রয়েছেন। ডট বা চিহ্ন সংক্রান্ত সমস্যা। কিছু শিক্ষকের সনদপত্র, এনআইডি, ব্যাংকের তথ্য এবং MPO শিটে ডট বা অন্য চিহ্ন থাকা বা না থাকার কারণে বিভ্রান্তি তৈরি হয়েছে। সংশোধন বিলম্ব। যাদের তথ্য সংশোধন করা প্রয়োজন, তারা এখনও প্রক্রিয়ার মধ্যে রয়েছেন। শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেট। বেতন পরিশোধ প্রক্রিয়া। জানুয়ারি মাসের বেতন বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হয়েছে। অনুমোদন পেলেই প্রায় 3,50,000 শিক্ষক ও কর্মচারী তাদের বেতন পাবেন। সংশোধনী জমা দেওয়ার সময়সীমা। যাদের এনআইডি বা সনদ সংশোধন করা প্রয়োজন, তারা আগামী 6 মার্চের মধ্যে আবেদন করতে হবে। ডট সমস্যার সমাধান। মন্ত্রণালয়কে স্পষ্ট করতে হবে ডট থাকা বা না থাকা শিক্ষকদের জন্য কী প্রভাব ফেলবে। স্মার্ট এনআইডিতে ডাটা রাখা হয়নি, অথচ কিছু সনদপত্রে ডট রয়েছে, যা বিভ্রান্তি সৃষ্টি করেছে। তথ্য যাচাই প্রক্রিয়া। বর্তমানে 3,80,000 শিক্ষক কর্মচারী তথ্য যাচাই চলছে। যাদের তথ্য সঠিক, তারা দ্রুত বেতন প্রদান করা হবে। বিকল্প সমাধান। যাদের এনআইডি ও সনদ সংশোধন করা কঠিন হবে, তাদের জন্য বিকল্প কোনো সমাধান আছে কিনা তা মন্ত্রণালয় খতিয়ে দেখছে। শিক্ষকদের করণীয়: তথ্য যাচাই করুন। MPO শিট, এনআইডি, শিক্ষাগত সনদ ও ব্যাংকের তথ্যের মধ্যে পার্থক্য আছে কিনা তা নিশ্চিত করুন। সংশোধনের জন্য সময় মতো আবেদন করুন। যাদের তথ্য সংশোধন প্রয়োজন, তারা 6 মার্চের মধ্যে সংশোধনী আবেদন করুন। ধৈর্য ধরুন। সংশ্লিষ্ট অধিদপ্তর জানিয়েছে যে সমস্যা সমাধানের জন্য কাজ চলছে এবং দ্রুতই শিক্ষকদের কাছে বেতনের টাকা পৌঁছে যাবে। নতুন আপডেট পেতে সচেতন থাকুন। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা নিয়মিত অনুসরণ করুন এবং ভুল তথ্য প্রচার থেকে বিরত থাকুন। শিক্ষকদের বেতন সমস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের জীবনধারার উপর সরাসরি প্রভাব ফেলে। তবে সংশ্লিষ্ট দপ্তর দ্রুত সমস্যা সমাধান করার আশা দিয়েছে। আশা করা যাচ্ছে আগামী সপ্তাহের মধ্যেই বেতনের অর্থ ছাড় করা হবে। শিক্ষকদের প্রতি ধৈর্য ধরুন।